আমার পিছনে দাঁড়িয়ে আছে দেখুন N J P New Bongaigaon intercity express. এই ট্রেন ধরেই যাব এই জরাই স্টেশন থেকে শ্রীরামপুর আসাম পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জরাই থেকে শ্রীরাম পর্যন্ত ডিস্টেন্স হলো মাত্র তেরো কিলোমিটার। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনাদের দেখাবো ওয়েস্ট বেঙ্গল রাজ্যের জরাই থেকে শ্রীরামপুর আসাম পর্যন্ত কত সময় লাগে যেতে এবং কি কি গ্রাম বা কোন কোন গ্রামের মাঝে ট্রেনটি যাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। ট্রেন ছেড়ে দিয়েছে, আমিও ট্রেনে চড়ে পড়লাম। দেখুন ট্রেন প্ল্যাটফর্ম থেকে ধীরে ধীরে বেরোচ্ছে এবং গতি বাড়াচ্ছে ধীরে ধীরে। এখন সময় হলো বারোটা এগারো। ট্রেন তার নির্ধারিত সময় মতোই চলছে, কোনো লেট নেই। এখন দেখার বিষয় হলো দেখি শ্রীরামপুর আসামে গিয়ে এই ট্রেন কত সময়ে পৌঁছে যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ছোট্ট এই ট্রেন জার্নিটা। দেখুন এই পশ্চিমবঙ্গের গ্রামগুলো, আমাদের আসামের গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের ওয়েস্টে যেগুলো গ্রাম আছে প্রায় ওইসব গ্রামের মধ্যেই দেখা যাচ্ছে। এরকম লাগছে ট্রেন আমাদের বাড়ির পেছন দিয়েই যাচ্ছে। কী হলো, এখনও নেমে যাবো নাকি, নেমে বাড়িতে চলে যাবো নাকি? সেম টু সেম গ্রাম। দেখুন বাড়ির পেছন গাছ রয়েছে, গাছের পেছন রয়েছে কি জমিতে চাষ করা সেই ধান, পুকুর, সেম টু সেম। বোঝা যাচ্ছে না যে এটা আমরা অন্য কোনো রাজ্যে আছি, এরকম লাগছে। আমাদের বাড়ির পেছন দিয়ে আমরা ট্রেন নিয়ে যাচ্ছি। এখন ছোট্ট একটা নদী বাজবে, দেখুন নদীর ওপর দিয়ে কিভাবে ট্রেন গতি স্পিডে ছুটছে। সো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে শ্রীরামপুর আসামে ট্রেন ঢুকছে। দেখুন শ্রীরামপুর আসাম স্টেশন দেখা যাচ্ছে। ইঞ্জিন প্ল্যাটফর্মে প্রবেশ করে গেছে, জানি না কত নাম্বার প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেন। দেখুন শ্রীরামপুর আসামে।
আমরা ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে আসলাম, এখন আসাম রাজ্যে প্রবেশ করলাম। প্রথম স্টপেজ শ্রীরামপুর। আমাদের আসাম রাজ্যের প্রথম স্টপেজ শ্রীরামপুর। এখানে প্রচুর পেশেন্ট দেখি।
সো বন্ধুরা, আমাদের ট্রেন স্টপেজ করে গেল আর আমি নেমে আসলাম একটু দূরে ট্রেন থেকে, কারণ দেখুন প্যাসেঞ্জার প্রচুর দেখা যাচ্ছে। ছোট্ট একটা স্টেশন, আসামের শুরুতেই অনেক প্যাসেঞ্জার দেখা গেল শ্রীরামপুর আসামে। ট্রেন তার নির্ধারিত সময় মতোই চলছে, মাত্র দু মিনিট লেট। সো বন্ধুরা, আজকের মতো এতটুকুই শেষ ছিল শ্রীরামপুর পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন পরের জার্নিটা।